4000 যুবক, এই ছাদকে যদি বাপজি ভেঙে দেওয়া হয়, 4000 যুবক ইচ্ছা করলে গোটা ছাদকে ষণ্ড করে তুলে ফেলবে। অতটা শক্তি একাই মুসা আলাইহিস সালাম এমন চড় মেরেছে, তাফসীরে এসেছে সে পপা করে ঘুরিয়ে চলেছে। আমাদের দেখতে পায় চুনহাগা চুনহাগা হয় মুরগি, এক একটা মুরগি আবার বেঁচে যায়। তো অনেক সময় দেখা যায় মুরগিটা ঠোর হারা, খাবার দিলে খাবার ঢুকাতে গিয়ে ঢুকে পড়ে আছে চারিদিকে, আওয়াজটা বাইরে যেতে পারছে না। তো বলা হয়েছে ফেরাউন পপা করে ঘুরিয়ে অমনি চিৎকার করে বলে সর্বনাশ, বলে এই জল্লাদেরা, এই জল্লাদেরা, তুমি এক্ষুনি একে জবাই কর, কর জবাই একে। সঙ্গে সঙ্গে বাপজি আপনার বলা হয়েছে ওদিকে ঘুরে খুব আওয়াজ হচ্ছে। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম ওকে চড় দিয়েছে। ফেরাউন উঠার পর ডাক দিয়ে বলল, একে জবাই কর। আমি সেদিনই বুঝতে পেরেছিলাম যেদিন আসিয়া ডালা তুলে দেখে, সেই দিন আমি দেখেছিলাম ও আমার দিকে টেরা নজরে তাকাচ্ছিল। এই ওকে জবাই কর। ফেরাউন জল্লাদেরা বাপজি তলোয়ার নিয়ে আসে, মুসাকে নিয়ে যাচ্ছে জবাই করবে। একটা প্রজা গিয়ে বলছে, নাই আসিয়া, হে রানীমা, তোমার সন্তানকে এতক্ষণ মনে হয় প্রায় হত্যাই করে ফেলবে। আসিয়া ডাকতে বলেছিল, কে হত্যা করুন নাও? বলে তোমার স্বামী হুকুম দিয়েছে জল্লাদেরকে। ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি ওদেরকে বন্ধ করতে বলো। বলে আমাদের কথা কারো শুনবে না, তুমি চলে আসিয়া। মুসা নবীর মা আর আসিয়া দুজনায় দৌড়ে চলে গেল। ফেরাউনের কাছ থেকে নয় বাপের জল্লাদের কাছ থেকে মুসা নবীকে কেড়ে নিলেন। আসিয়া বলে, ওগো প্রাণের স্বামী, তুমি পাগল হয়ে গেছো নাকি? বলে পাগল কেন হবে? বলে তুমি বাচ্চাকে কেন হত্যা করতে চলেছো বলো? বলে বেবে রে, এই বাচ্চা ছেলে তুমি বলো না, আমার মনে হয় 50টা যুবকে আমাকে 1 ঘন্টা ধরে মেরেছে, ওরকম ব্যথা পেয়েছে এক চড়ে। এ ছেলেকে মেরে ফেলবে, ওকে বেঁচে রাখবো না। বলে না, আদর করে মেরেছে। বলে এটা আদর নয়, হে আসিয়া, এ চড় যদি তোমার কালে যদি লাগতো তুমি বেঁচে থাকতে পারতে না। মুসা নবী টুকটুক করে তাকিয়ে থেকে দেখছেন, কথাগুলো শুনছেন। আসিয়া আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ তুমি যুক্তি দাও, আসিয়ার ভিতরে আল্লাহ যুক্তি বুদ্ধি দিয়ে দিলেন। ডাক দিয়ে বলে, স্বামী গো, জানলাম ছেলে তোমাকে ইচ্ছা করে মেরেছে, এটা আমি একটু প্রমাণ করতে চাই। বলে কি করে প্রমাণ করবা? বলে স্বামী শুনে নাও, যদি তুমি একটা আগুনের টুকরা আর মিষ্টি জাতীয় জিনিস যদি তুমি দুই জায়গায় রেখে দাও, বাচ্চা মুসাকে ছেড়ে দাও, এই বাচ্চা মুসা যদি দৌড়ে গিয়ে না হামাগুড়ি দিতে দিতে আগুনটা তুলে যদি মুখে দিয়ে দেয়, তাহলে জানবো মুসা নবী তোমাকে ইচ্ছাকৃত মারে না, কি বুঝে না কোনটা আগুন কোনটা মিষ্টি। আর যদি মিষ্টি তুলে মুখে দেয় তাহলে জানবো তোমাকে জানবো করে মেরেছে। ছোট বাচ্চা ছেলে, আর বাচ্চা বলবো না, তুমি হত্যা করবা তাতে আমার কোনো বাধা নাই। দেখে বাচ্চা সত্যি আগুন তুলে না মিষ্টি তুলে। মুসা আলাইহিস সালাম হামাগুড়ি দিয়ে গিয়ে সোজা মিষ্টির দিকে চলে যাচ্ছে, যাহাতে এভাবে মিষ্টি খানা ধরতে যাবে। আসিয়া মনে মনে আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহ আমি জানি তোমার এই বাচ্চা মুসা নবী তিনি পয়গম্বর হবেন, আমার স্বামীকে ধ্বংস করে দেবে। ওগো আল্লাহ, তুমি আমার মুসাকে বাঁচিয়ে নাও, আগুনখানা তুমি তার তুলে মুখের ভিতর তুমি ভরিয়ে দাও, যাহাতে বাপজি আগুনটা নয় বাপজি মিষ্টিখানা ধরতে যাবে। আল্লাহর কুদরতে সঙ্গে সঙ্গে হাতখানা নিয়ে গিয়ে জিবরিল আলাইহিস সালাম কেউ তারা জানতে পারলো না। আগুন খানা তুলে মুসা নবী মুখে ভরে দিলেন। সঙ্গে সঙ্গে মুসা নবীর মা দৌড়ে গিয়ে বাবা মুখ থেকে আগুনের কুণ্ডটা বের করে দিয়ে বলেন, ও বাদশা নামদার, এবার কি আপনার বিশ্বাস হলো বাচ্চা কিছু বোঝে না? ফেরাউন যুক্তিতে হেরে গিয়ে বলল, তাই তো বলা হয়েছে, কিন্তু বিবিরে এত কেন ব্যথা? মুসা আলাইহিস সালামের চুপকে পড়ে গেল। কিতাবে লিখেছে ফেরাউনের মুসা নবীর যে চর, এই ব্যথাটা 12 বছর ছিল। ফেরাউন ঠিক যখন আপনার সভাতে বক্তব্য দিত, অটোমেটিক ব্যথা শুরু হতো, আবার অটোমেটিক ভালো হয়ে যেত। তো ফেরাউন যাহাতে বক্তব্য দিত মজমা জমে উঠত, আর অমনি চড়াক করে উঠত, কই চড়ের আঘাত, আর উল্টে ফেরাউন পড়ে যেত। আবার কিছুক্ষণ পর মাথা চুলকে টানাটানি করতো, তখন আস্তে আস্তে ছুটতো, তখন মজলিস শেষ। নমরুদ আমরা নাম শুনেছি, তার নাকের ভিতর দিয়ে একটা মশা ঢুকেছিল, সে মশা তাকে 12 বছর ধরে কামড়াচ্ছিল। পৃথিবীর সব ডাক্তার কবিরাজ সব ফেল, লাস্টে নমরুদের একটা কাছের লোক রাজদরবার বলছে, বাদশাহ সব তো দেখলেন, কোন ওষুধই কাজ হয় না, আপনার মাথার যন্ত্রণা কমে না। ঠিক যখন মজমায় বক্তব্য দেয় আর অমনি আপনার মাথার যন্ত্রণা উঠে পড়ে। হে বাদশাহ, আমার মন বলে যে আমার পায়ের জুতি আপনার মাথাতে মারলে মনে হয় যে ব্যথা ভালো হয়ে যাবে। আর নমরুদ রেগে বলে, এই বেয়াদব, তোর জুতি আমার মাথা মারতে হবে। নমরুদ বলল, আমাকে অপমান করেছে, ধর ধরে একে জিন্দা এখানে একে জবাই করে ফেল, ওকে মেরে ফেল। লোকেরা সবাই বলে, তাই তো এত বড় অন্যায় কথা, কিন্তু ব্যথা কমে না। লাস্টে নমরুদের মন্ত্রী বলল, বাদশাহ সবই তো হলো, ওই যে একটা ওষুধের কথা বলেছে তাকে মেরে ফেলাচ্ছেন আপনি, জবাই করে ফেলাচ্ছেন, ওই জুতে মারতে বলেছেন, ওখানে মারিয়ে শেষ করে দিয়েছেন, পায়ের জুতে কিন্তু আছে আপনার দরবারে, এক সাইডে রেখেছে। তো বাদশাহ একটু দেখেন না জুতে মেরে ওষুধের কাজ হয় কি? নমরুদ বলল, তাই হয় বলে দেখেন, যাহাতে যন্ত্রণা উঠেছে। আর অমনি বাদশাহ বলে নিয়ে জুতে, ওই জুতে নিয়ে এসে বাপকে মারে, মারতে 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 গনে 1 2 3 4 করে ঠিক যাহাতে 101 বাড়ি হয়েছে। আর চট করে দেখছে মাথার যন্ত্রণা ভালো হয়ে গেল। ফেরাউন বলছে, বাহ, এ তো তাহলে তো আমি ওকে মারিয়ে ফেলে ভুল করেছি, এতে জুতিয়া মহা ওষুধ। নমরুদ বলল, একটা লোক থাক, আমার অসুখ কখন যন্ত্রণা উঠবে, আরে জুতি দিয়ে মারবে আমাকে 101 বার। ওকে 12 বছর ধরে জুতি দিয়ে পিটাল ছিল, তফসির মারফত কোরআন এসেছে। লাস্ট দিন মাথা যন্ত্রণার কমে না, মারতে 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 যখন একদম বেশি মেরে ফেলাচ্ছে, পটাশ করে মাথা ফাটিয়ে দেখতে ভু করে একটা মশা উড়িয়ে চলে গেল। ওই মশাটার একটা পা আর একটা পাখা ছিল পোড়া। ওই নমরুদ বেঈমান যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিল, তখন এই মশাটা বাপজি একটু বাঁচাতে এসেছিল আল্লাহর কুদরত। যাকে ঘটনা অনেক আছে, ওদিকে আমি যাব না। তা আমি বলছিলাম মুসা আলাইহিস সালাম তিনি বেঁচে গেলেন, ফেরাউনের আসিয়ার চুক্তিতে হেরে গেল। মুসা নবীকে নিয়ে আবার থাকতে লাগল। বেশ আস্তে আস্তে মুসা আলাইহিস সালাম তিনি বেশ বড় হয়েছে। মুসা নবী একদিন বললেন, বাদশা নামদার, আমি আজকে মাঠ বাড়াতে যাব। বলে, যায় না মাঠে। ফেরাউন রাজদরবারে গিয়েছে। মুসা নবী তার মাকে বলছে, মা আমি মাঠে যাব। নবীদের কাজ সাধারণ মানুষের চেয়ে একটু উল্টে হয়। নবীরা ভালো দিকে ডাকে, সাধারণ মানুষ আমরা খারাপের দিকে যায়। মুসা আলাইহিস সালাম দেখলেন দুপুর 12টার সময় সব মুনিশ মাঠ থেকে বাড়ি আসছে। মুসা নবী বললেন, আমি এখনই মাঠ বাড়াতে যাব। কেউ নাই মাঠে, মুসা নবী একাই যাচ্ছে। অনেক দূরে গিয়ে দেখছেন একটা লোককে আর একটা লোকে ধরে ধরে মারছে।
মুসা আলাইহিস সালাম কাছে গেলে যে লোকটা মার খাচ্ছে অসহায় গরিব, সে বলল, ভাই ও বাদশা নামদারের বেটা মুসা, আমাকে বাঁচাও, না হলে আমাকে বাড়িয়ে মেরে ফেলবে। মুসা নবীর কাছে গিয়ে বললেন, ভাই তুমি মারছো কেন? বলে বোঝা নিয়ে যেতে পারছে না। কেন নিয়ে যাবে না? মুসা নবী বললেন, বোঝাটা এত বড় বোঝা পারে? বোঝাটা তুমি অধাধি করো, অধাধি করার পরে তুমি অর্ধেকটা দাও আর অর্ধেকটা আবার পরে নিয়ে যাও বাকে দি। মুসাকে বললে, এই তুমি বাদশার বেটা হতে পারো, তুমি জানো আমি কে? যে মারছে সে। বলে তুমি কে? বলে আমি তোমার বাপ ফেরাউনের আমি বংশধর, আমি চাকরি পেয়েছি। এ বোঝা ওকে একবারই নিয়ে যেতে হবে, না নিয়ে যতক্ষণ পর্যন্ত না নিবে মারতে মারতে শেষ করে ফেলবে, তোমার আব্বা কিছু বলবে না। মুসা নবী দেখলেন এ তো সোজা আঙুলে ঘি উঠবে না। মুসা নবী তাফসীরে লিখেছে ওনার অভ্যাস ছিল পাঞ্জাবি গায়ে দিতে, জামাকে এভাবে শুধু গোটাতেন। অনেক মানুষ দেখেন আমরা করি এরকম গেঞ্জি জামা, মুসা নবী গোটাতেন। হাতকে গোটানোর পর শুধু টুক করে একটু মেরেছে আর দাঁড়াস করে পড়ি শেষ করে গেছে। মুসা আলাইহিস সালাম নাকে হাতে দেখছেন না, এই পটল তুলে বসে আছে। ও বলল, ভাই তুমি যদি না আসতে তাহলে আমাকে মারিয়ে ফেলতে। মুসা নবী বললেন, ভাই আমি কি তাকে মারে ফেলবো বলে ঘুষি মারে, কিন্তু মারতে ছিল বাপজি 4,500, 4,000 যুবকের শক্তি তার হাতে, ও সহ্য করতে পারেনি। মুসা নবী বললেন, ভাই তুমি আর আমি আর আল্লাহ ছাড়া আর জানিয়েছে আমি মারিয়েছি, কিন্তু তো জানিয়ে লাভ নাই, মরে গেছে। এ কথা যেন আর কেউ জানতে না পারে। বলছে ভাই কথা বলি চলে গেছে ভাই। কেউ কেউ ফেরাউনকে বলল, তোমার যাকে মারিয়ে ফেলা, যে মরেছিল সে আবার ফেরাউনের সম্পর্কে ফুফাতো ভাই। আরো রেগে গেল, বলল, বাদশা আপনার মাঠে একটা আপনার বংশের ফুফাতো ভাইকে মেরে দিয়েছে, এ আসামিকে আপনি তো খোদা, তাহলে বলুন। ফেরাউন কায়দা করে বলল, আমি জানি, তা আমি এখানে একটু তোমাদেরকে দেখতে চাই যে আমার প্রজারা আমার কথা শোনে কিনা। কায়দা করে কথা বলছে, মানে তো জানে না। ও বলল, শোনো, এই আসামি যে বলে দিতে পারবে, ধরে দিতে পারবে, তাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। সবাই বাপজি জাসুসি করতে লাগলো, গোয়েন্দাগিরি। মুসা আলাইহিস সালাম আবার বাপজি 2-3 দিন পর আবার গিয়েছেন মাঠে, ওই দুপুরবেলা যায় দেখছেন বাপজি ওই লোকটাকে মারছে, আর একটা লোক ওর আগে যে মারছিল সে তো নাই মরে গেছে, একে দেখছে যে আর একটা লোককে মারছে। মুসা নবী বলেন, এই তুমি সেদিনকার লোক না? এই ও সেদিন তোমাকে মারছিল না? তো বলে হ্যাঁ ভাই আমাকে মারছিল। বলে আজ তোমাকে মারছে। মুসা নবী এইভাবে হাত গুটিয়ে গোটা চার বলছে, তোমাকে রোজ রোজ পাই কি ব্যাপার? সেদিনও মার খেছো, আজও মার খেছো, তোমাকে কেন মারে? এ হাত টেনে যাহাতে বাপজি গোটাছে, ওর ভিতর কিন্তু পিলে শুকিয়ে গিয়েছে ওর কলিজা। সাথে হাতে বলছে, এই মুসা, সেদিন ওকে কিল মেরে মেরেছে বলে আজ আমাকে মেরে ফেলবা নাকি? যাহাতে কথা বলেছে, ওই যে মাছ ছিল সে বলে, কি বললি? তাহলে আসামি মুসা অমনি লাঠিকে ফেলে দিয়ে এই তোর ফেরাউনের দরবার ধরা লাগে, মানে খবর দিলে মোটা টাকা পাবে। মুসা নবী বলেন, ভাই আমি বলতে বারণ করেছিলাম তুমি নাম করবা না, ফেরাউন এবার জানতে পারবে আমি মেরেছি। ও ভাই তোমরা জানো আমি ছোটবেলায় ফেরাউনকে চড় মেরেছি, এখনো ব্যথা আছে তার মাথায়। আমাকে আর জিন্দা রাখবে না, আমাকে মেরে ফেলবে। বলে ভাই তুমি সেদিনকে হাত উঠে তাকে মেরেছিলে, মরে গেছিল, তোমার আজকে হাত গোটানো দেখে আমি ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হয় আজ তুমি আমাকে ঘুষি মেরে মেরে ফেলবা। তা আমি জানের ভয় আমি তোমার নামটা করে দিয়েছি রে ভাই, ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও। মুসা নবী বলেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম ভাই, কিন্তু শুনে নাও, আজ থেকে আমি ফেরাউনের দরবারে যেতে পারবো না। ওরে ভাই যা, তোমাকে কাল থেকে যদি কোনো মানুষ আমার আর কিছু বলার আমার নাই, আমি আর থাকবো না। এখনই আমি বেরিয়ে গেলাম, আমি আর বাড়ির দিকে যাব না, আমি পালাতে শুরু করে দিলাম। ফেরাউন বলল, যাও মুসা নবীকে, মুসাকে ধরে নিয়ে এসো। তখন নবী তা ফেরাউন জানে না, ফেরাউনের লোকেরা দৌড়াতে লাগলো। ও যাওয়ার আগে মুসা নবী বাবা আপনার অনেকটা দূর পালিয়ে গিয়েছে। ও বাপি ভাইরা, মুসা আলাইহিস সালাম নিজের মিশর এলাকা ছেড়ে দিয়ে এমন একটা দেশে গিয়ে পৌঁছাচ্ছিলেন, কোরআনে তার নাম এসেছে। ওই শহরটার নাম হচ্ছে মাদাইন শহর। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আপনার বলা হয়েছে, ওকে আস্তে আস্তে আসতে বললো, একটু 10 মিনিট তাহলে হবে। মুসা আলাইহিস সালাম মাদান শহরে গিয়ে বাপজি দাঁড়িয়ে আছেন, সন্ধ্যা লেগে গিয়েছে রে বাবা। না সন্ধ্যা লাগে নাই, বেশ সূর্য আপনার লালি দেখা দিয়েছে। মুসা আলাইহিস সালাম খাজুর বাগানে দাঁড়িয়ে আছে, কেউ জানে না, মুসা নবীকে কেউ চিনে না। চিন্তা করেন কোথায় যাব, কে আমাকে আশ্রয় দেবে। হঠাৎ করে দেখলেন মুসা আলাইহিস সালাম দুটো ছোট ছোট বাচ্চা মেয়ে, তারা খেজুরের বাগানের আড়ালে তারা চুপচাপ দুটো ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী ঘন্টা খানিক ধরে দেখলেন ওই বাচ্চা মেয়ে দুটো বাপকে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। মুসা নবী কাছে গিয়ে বলে, ওগো বোনেরা, অনেকক্ষণ ধরে দেখলাম তোমরা এ জায়গায় ছাগল নিয়ে দাঁড়িয়েছো, বাড়িয়ে যাও না, ছাগল চড়াও না, ব্যাপারটা কি বললাম? মেয়ে এইভাবে মুসা নবী।
একবার দেখার পর তারা আর মুসা নবীর দিকে তাকালো না, তারা অন্যদিকে ফিরে ডাক দিয়ে বলল, ওগো ভাই, আমরা তোমাকে চিনি না, মনে হয় তুমি আমাদের দেশের মেহমান, নতুন এসেছো। ও ভাই শুনে নাও, ওই দেখা দূরে একটা ঝর্ণা দেখতে পাওয়া যাচ্ছে। বলে হ্যাঁ, সারাদিন ছাগল চড়িয়েছি, ওরা ছাগল চড়ানোর পর তারা শুনে নাও, ওই ঝর্ণায় পানি পান করে নিয়ে তারা সবাই বাড়ি যাবে। আমরা এমন একজন লোকের আমরা সন্তান, শুনে নাও, আমরা এমন একটা আপনার লোকের সন্তান, আমরা মেয়ে, আমরা ওই বেটা ছেলের মধ্যে আমরা যাব না। আমার আব্বা বারণ করেছে বেটা ছেলের সাথে যেন গা ঘেঁষা বানাও, ওরা সবাই পানি পান করে নিয়ে চলে যাবে। তারপরে আমরা রাত্রিবেলায় যখন ফাঁকা হয় পানি পান করে নিয়ে আমাদের রাত্রি হয়। মুসা নবী বললেন, বল কিছু যদি মনে না করে একটু সময় দেবা, তাহলে আমি তোমাদের ছাগলগুলো নিয়ে গিয়ে আমি পানি পান করে নিয়ে এসে দিতে পারি। বললো বড় আমাদের উপকার হয়। মুসা চলে গেলেন, দেখলেন অনেকগুলো ছেলেরা তারা ঠেলাঠেলি করেছে, ধাক্কা ধাক্কি করেছে। মুসা নবী দূর থেকে বলে, ভাই এই ছাগল দুটো দুটো মেয়াদ, যদি তোমরা একটু আমাকে পানি খেতে দিতে দাও ছাগলগুলোকে, তাহলে মেয়াদ দুটো তারা সূর্য ডুবার আগে তারা বাড়ি চলে যাবে, আর নাহলে তাদের অসুবিধা হবে। ছেলেরা এভাবে তাকে বলল, তোমার বাড়ি কোথায়? তোমরা কি আমাদের এখানকার নিয়ম কানুন জানো না? এখানে যার গায়ে শক্তি আছে সে ধাক্কা দিয়ে পানি পান করে নিয়ে বাড়ি যাবে, কাউকে আগে দেওয়া হবে না। ওরা জানে না ইনি মুসা নবী পয়গম্বর আলাইহিস সালামের বাবা। মুসা নবী বাম হাতে বাপজি দড়ি ধরলেন, ডান হাত দিয়ে বাপজি ধাক্কা মারলেন, তারা হুড় করে তারা অনেকটা দূরে পড়ে গেল। মুসা নবী আলাইহিস সালাম বাপজি আপনার ছাগল দুটোকে পানি পান করে মেয়ে দুটোকে দিল, যাও নিয়ে চলে যাও। মেয়ে দুটো প্রতিদিন রাত্রি 8টার দিকে যায়, এসার পর সেদিন কিন্তু বাপজি দেখছে তারা সূর্য ডোবার আগে আগে তারা চলে গিয়েছে। যে মেয়ে দুটো গিয়েছিল যার বাড়িতে, যিনি জিজ্ঞাসা করলেন ওর আব্বা, তিনি হচ্ছেন হযরত শুআইব নবী আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। ওই মাদান শহরের নবী বলে, বিটি আজ কি ব্যাপার এত তাড়াতাড়ি আসলে? ঘটনা শুনলেন আব্বা একটা যুবক পানি পান করে দিয়েছে। বলে চিনো? বলে না আব্বা, আমার মনে হলো যে ওরা আমাদের দেশের না, কোনো মুসাফির। বলে ওই এদিক ওদিক তাকাচ্ছিল, ভয় করছিল তা মনে হচ্ছিল। বলে পালিয়ে গেল? বলে না, ওকে আমাদের খেজুর বাগানই আছে। বলে যাও ডেকে নিয়ে এসো। এই মেয়ে দুটো আবার গিয়ে বলে, এই যুবক, আমার আব্বা জান তোমাকে ডাক দিয়েছে। মুসা নবী চিন্তা করেন, ছাগলকে পানি খাওয়া বিপদে পড়লাম নাকি? এক বিপদ থেকে তো এসেছে, এখন উদ্ধার হতে পারেনি।
গেলেন। শোয়েব নবী মুসা নবীকে দেখে উনি চিনতে পেরেছেন যে সে সন্তান নয়। বললেন, বাবা তোমার নাম কি? মুসা নবী বললেন, আমার নাম মুসা। বাড়ি কোথায়? বলে মিশরে, আমি বানি ইসরায়েল বংশের সন্তান। মুসা নবী বললেন, সঙ্গে সঙ্গে বললেন যে ও শোয়েব নবী, তুমি মুসা? কোন মুসা? বলে আমি বানি ইসরায়েল বংশের মুসা। শোয়েব নবী চট করে বাপজি চেয়ার থেকে দাঁড়িয়ে গেলেন, বললেন, বাবা তুমি বসো। নবী বুঝতে পেরেছে বানি ইসরায়েল বংশে একজন মুসা আসবে, তিনি আমার চেয়ে হায়রানকে নবী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে কাছে পেয়ে বললেন, বাবা কোথায় যাবে? বলে আমি তা জানি, ফেরাউনের দরবারের ঘটনা শোনান। বলে চিন্তা নেই বাবা, আমার দরবারে থাকো। থাকলেন, চিন্তা করে একে তুলতে পারলেন। কয়েক বছর হওয়ার পর আমার বিটি উপযুক্ত যদি হয় বিয়ে, আর এর সাথে যদি বিয়ে দিতে পারি, আমি বিরাট একটা ভাগ্যবান হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক বাপজি আমার ভাইরা মা বোনেরা, 9:45 বাজতে চললো। রাত্রি আমাদের প্রোগ্রাম 9টা 10টা পর্যন্ত হবে এরকম একটা আমাদের ধারণা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের প্রায় 10টা বাজতে চললো। আমি আপনাদের দেশেরই ছেলে, রাত দিন রাত পোহালো, রাতও দেখতে পাচ্ছেন আমাকে। তো যাই হোক দোয়া করবেন, আমি আর বেশি লম্বা চড়া করবো না। আমার শ্বশুর মশাই উনি আমাকে জামাই জামাই করে ডাকে। আমার নানা শ্বশুরের দেশে ওনার বাড়ি, আমার নানা শ্বশুরের সম্পর্কে ওনার সেদিক থেকে আমাকে জামা জামাই, শুধু আজই নয় অনেক জালসা দুই বাবাটাতে করি, উনি অনেক দূর দূরান্ত যায়, উনি একজন ভালো বক্তা। তো যাই হোক আজকে ওনাকে হয়তো বলার পর আল্লাহ হয়তো ওনার উচিত এখানে ম্যাপেছিলেন, কিন্তু কিছু মানুষের খাতিরে অশিলা থাকে, আমি বলার কারণে উনি না করতে পারেনি। উনি এসেছে, উনি আমাদের দেশের মেহমান, ওনাকে তার সম্মান আমাদের সকলে দেওয়া দরকার। বক্তা পাশে রেখে কথা বলা এটা বেয়াদবি, এটা ঠিক নয়। তো যাই হোক বেশি কিছু কথা আলোচনা করেছি। এই মুসা আলাইহিস সালামের কথাটা আমার আনিরুল বাপজি আজ কয়েকদিন থেকে বলছিল যে বাপ একটু এই ঘটনাটা একটু বলে। তো যাই হোক সেই যেহেতু লোক খুবই কম আছে এখানে, আমরা তবু বাবা দু চার কথা একটু তুলে ধরলাম। আল্লাহ যদি আবার কোনোদিন যদি বলেন যে এখান থেকে বলেন, তো এখান থেকে আবার ইনশাআল্লাহ শোনানো হবে। যেহেতু আমরা অনেক জায়গাতে জীবনী করে 3 দিন 4 দিন করে এক একটা স্টেজ এক একটা নবীর ঘটনা আলোচনা হয়। তো যাই হোক আমি আর লম্বা চড়া করবো না। আমি বলবো বাপজি ভাইরা যারা এদিক ওদিক আছে, আমি অনুরোধ করব উনি আমাদের দেশের মেহমান, যতটুকু আল্লাহ ওনার জবান দিয়ে বলাবে আমরা শুনবো এবং আমরা একটু চেষ্টা করব আরো কেউ যদি বাইরে থাকে একটু গুছিয়ে এসে বসা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।